প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাইনমাস্টার দিয়ে স্লাইড শো ভিডিও তৈরি করবেন। তো যারা ইউটিউবে স্লাইড শো ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন বা যারা শখের বসে ফটো তুলে সেগুলো দিয়ে স্লাইড শো ভিডিও তৈরি করতে চাচ্ছেন, তারা আমার ভিডিওটি দেখতে পারেন। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেন তাহলে আপনারাও প্রফেশনাল মানের কিন্তু স্লাইড শো ভিডিও তৈরি করতে পারবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে রেখেছি এবং সেখানে একটি ফটো ইনপুট করে রেখেছি। তো দর্শক, আপনারা কাইনমাস্টারটি ওপেন করে নিয়ে এখানে ফটোগুলো নিয়ে আসবেন। তো কিভাবে ফটোগুলো আনবেন আমি সেটি দেখাবো, তারপর আমি পর্যায়ক্রমে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, একটি ফটো আমি আগেই নিয়ে নিয়েছি, এখন আমি পরবর্তী যে ফটোগুলো এখানে নিয়ে কাজ করব সেগুলো আনার জন্য মিডিয়াতে ক্লিক করব। তো মিডিয়াতে ক্লিক করার পর এখানে আপনাদের যে ফোল্ডারে ফটোগুলো রয়েছে সেখানে আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমার এই অপশনটিতে বা এই ফোল্ডারটিতে ফটোগুলো রয়েছে, আমি সেই ফোল্ডারের উপর ক্লিক করে দিয়েছি। এখন এখান থেকে আমি আমার পছন্দের ফটোগুলো ক্লিক করে করে এখানে ইনপুট করে দেব। তো দর্শক, আমার যে ফটোগুলো এখানে প্রয়োজন আমি সেই ফটোগুলো এখানে ক্লিক করে করে ইনপুট করে দেব। আপনারাও ঠিক একইভাবে এভাবে ফটোগুলো ইনপুট করে নেবেন। তো দর্শক, ফটোগুলোর ওপর ক্লিক করা হয়ে গেলে আপনারা উপরের দিকে লক্ষ্য করুন একটি টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আমার প্রত্যেকটা ফটোর মাঝখানে কিন্তু প্লাস বাটন দেখাচ্ছে। তো দর্শক, আপনারা যদি ফটো দিয়ে স্লাইড শো ভিডিও করতে চান তাহলে কিন্তু এই প্লাস বাটনেই আপনাদেরকে কাজ করতে হবে। তো দর্শক, প্লাস বাটনে কিভাবে কাজ করবেন, তো আপনারা প্লাস বাটনে একটা করে ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা ডান সাইডে লক্ষ্য করুন। তো ডান সাইডে লক্ষ্য করলে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। তো দর্শক, এই অপশনগুলোতে আপনারা কি ধরনের ইফেক্ট দিতে চাচ্ছেন সেই ইফেক্টগুলো কিন্তু রয়েছে, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমি প্রথমে একটি অপশনে এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে এখান থেকে একটি ডিজাইন সিলেক্ট করে দেব। তো সিলেক্ট করে দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটি ফটো থেকে অন্য ফটো যখন চেঞ্জ হবে তখন এরকম ডিজাইন হবে। তো দর্শক, আপনাদেরকে কিন্তু প্রত্যেকটি প্লাস বাটনে ক্লিক করে করে এখানে সেট করে দিতে হবে। তো দর্শক, আমি পরের প্লাস বাটনে ক্লিক করব। তো ক্লিক করার পর আমি এখান থেকে অন্য একটি অপশন সিলেক্ট করে নিব। তো অন্য অপশন সিলেক্ট করে নেওয়ার জন্য আমি এখান থেকে যে কোনো একটি অপশনের উপরে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমি আবার এই পাশে একটি অপশন দেখতে পাচ্ছি, এই অপশনটিতে ক্লিক করে দেব। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমি প্রতিটা প্লাস বাটনে ক্লিক করে যখন একটি করে ডিজাইন সিলেক্ট করে দিচ্ছি তৎক্ষণাৎ কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমার ভিডিওটি কেমন প্রকৃতির হবে। অর্থাৎ একটা ফটো থেকে অন্য ফটোতে যখন চলে যাবে তখন ঠিক একইভাবে আমার ভিডিওটি প্লে হতে থাকবে। তো দর্শক, আমি পরবর্তী প্লাস বাটনে ক্লিক করব। তো পরবর্তী প্লাস বাটনে ক্লিক করার পর আমি এখান থেকে আরও একটি ডিজাইন সিলেক্ট করে দেব। তো দর্শক, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছে মতো ডিজাইনগুলো চুজ করে নেবেন। তো দর্শক, আমি এখানে পর্যায়ক্রমে এটি করে দেব, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। প্রত্যেকটা প্লাস বাটনে আমি ক্লিক করে করে ভিন্ন ভিন্ন স্টাইল এখানে দিয়ে দেব। তো দর্শক, আপনাদের প্রত্যেকটা প্লাস বাটনের কাজ শেষ হয়ে গেলে আপনারা ঠিক ওপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, টিক চিহ্ন, আপনারা এই চিহ্নটিতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এগুলো আবার প্লে করে দেখে নেবেন যে আপনাদের ভিডিওটি কেমন হয়েছে। তো আমি আমার ভিডিওটি দেখে নেব যে আমি যে কাজগুলো করলাম সেগুলো আসলে কেমন হয়েছে বা দেখতে কেমন লাগে, আমার আউটপুটটি কেমন হবে। তো এটি করার জন্য আমি এই প্লে বাটনে ক্লিক করে দেব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি প্লে হচ্ছে এবং কেমন প্রকৃতির হয়েছে বা স্লাইড ভিডিওটি কিভাবে চলবে বা কি ডিজাইন হয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারাও ঠিক একইভাবে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা এখান থেকে এই ডিজাইনগুলো সেট করে নেবেন। তো দর্শক, আপনাদের এই ডিজাইনগুলো সেট করা হয়ে গেলে তো আপনারা এগুলো সেভ করে নিয়ে নেবেন। তো সেভ করার জন্য বা আউটপুট ভিডিও পাওয়ার জন্য আপনারা ঠিক একটু ওপরের দিকে লক্ষ্য করুন, একটি ডাউনলোড অপশনের মতো একটি চিহ্ন দেখা যাচ্ছে, আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা এখানে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। তো এক পাশে আপনারা দেখতে পাচ্ছেন রেজলিউশন নামে অপশন এবং অপর পাশে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেম রেট। তো রেজলিউশনে আপনারা ইউটিউব ভিডিওর জন্য হাজার আশি পিক্সেল এটিও সিলেক্ট করে দিতে পারেন বা সাতশো বিশ পিক্সেল এটিও সিলেক্ট করে দিতে পারেন। তো এই দুই কোয়ালিটির ভিতর আপনারা যে কোনো একটি সিলেক্ট করে দিয়ে দেবেন। তো দর্শক, আমি ধরে নিলাম সাতশো বিশ পিক্সেলে সিলেক্ট করে দিলাম। ফ্রেম রেটের ব্যাপারে যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আপনারা সবসময় এখানে তিরিশ রাখারই চেষ্টা করবেন। তো আপনারা নিচের দিকে একটু লক্ষ্য করুন, হ্যাঁ, এখানে একটা রেখা দেখতে পাচ্ছেন। তো এই রেখাটি আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আমি বলবো এটি আপনারা মাঝ বরাবর রেখে দেবেন, ভিডিও কোয়ালিটি ভালো হবে। তো দর্শক, আপনারা এটি আউটপুট নেওয়ার জন্য একেবারে নিচে দেখতে পাচ্ছেন হ্যাঁ এক্সপোর্ট নামে অপশন, আপনারা এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তো এক্সপোর্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের যদি নেট কানেকশন থাকে তাহলে এরকম একটি অ্যাড দেখাবে, আপনারা ক্লোজ দিয়ে কেটে দিতে পারেন বা স্কিপ করবেন। তো স্কিপ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ভিডিওটি অর্থাৎ আউটপুটের জন্য কাজ শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটির কাজ হচ্ছে। তো এটি যখন পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু আপনারা আউটপুটে আপনার ভিডিওটি পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি দিয়ে যাবেন।